জাদুর পরীর সোনার লিপস্টিক। একদা এক ছোট গ্রামে পাহাড় আর সবুজ বনভূমির মাঝে থাকত দুই বোন। ওদের নাম ছিল নিহা আর তিশা। ওদের সাথে থাকতো ওদের ছোট ভাই রাহুল। মা বাবা মারা যাওয়ার পর থেকে ওদের বড় ভাবি মালতী ওদের দেখাশোনা করত। কিন্তু মালতীর মনের ভেতরে ছিল হিংসা, অহংকার আর নিষ্ঠুরতা। সে ওদের দিয়ে বাড়ির সব কাজ করাতো, ভালো খাবার পর্যন্ত দিত না আর প্রায়ই বকাঝকা করত। একদিন নিহা মাটির চুলায় রান্না করছিল আর তিশা কাপড় কাচছিল। অন্যদিকে রাহুল মুরগিগুলোকে খাবার দিচ্ছে। তখনই হঠাৎ মালতী চিৎকার করে ওঠে, এই, দুপুরের ভাত কি এখনো হয়নি? যা তাড়াতাড়ি ভাত নিয়ে আয়। শোন, এমন আস্তে আস্তে কাজ করলে তোদের পেটে আর ভাত জুটবে না। এমন কথা শুনেও ওরা চুপচাপ কাজ করতে থাকে। ওরা মনে মনে স্বপ্ন দেখে একদিন এমন কিছু হবে যাতে ওদের এই অবহেলার দিন শেষ হবে আর ওরাও সুখে আনন্দে থাকতে পারবে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এভাবেই কাটতে থাকে অনেক দিন। একদিন বন থেকে গাছের পাতা আনতে গিয়ে নিহা আর তিশা দেখে একটা অদ্ভুত রকমের গাছ। সেই গাছের পাতা থেকে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল আর এত সুন্দর রঙিন পাতা এর আগে ওরা কখনো কোথাও দেখেনি। তখন তিশা বলে, এই পাতাগুলো কি সুন্দর! এই পাতাগুলো দিয়ে যদি কিছু বানাতে পারি মনে হচ্ছে খুব ভালো হবে আর আমাদের দুঃখের দিনও শেষ হবে। ওরা পাতা নিয়ে বাড়ি ফিরে আসে। তখন ওরা বাসায় এসে কিছু মোম, নারকেল তেল আর সেই পাতার রস দিয়ে একটা ঘরোয়া লিপস্টিক বানায়। সেই লিপস্টিকের রংটা হয় একদম গোলাপি আর ঘ্রাণটাও আসে খুবই মধুর। ওরা তিন ভাই বোন অনেক খুশি ছিল, কেননা ওরা ওদের চেষ্টায় সফল হয়েছে। ওরা নিজেরা নিজেরা এত সুন্দর লিপস্টিক বানিয়ে ফেলেছে যে ওরা ভাবতেও পারেনি। ওরা তখন বাজারে ছোট্ট একটা স্টল দেয়। প্রথম দিনেই 5টা লিপস্টিক ওদের বিক্রি হয়ে যায়। একদিন গভীর রাতে যখন ওরা লিপস্টিক বানাচ্ছিল তখন এক ঝলক আলোয় ওদের পুরো ঘর ভরে ওঠে। তখন ওদের সামনে একটা অপূর্ব সুন্দরী পরী এসে দাঁড়ায় আর পরী এসে বলে, তোমরা এত সুন্দর লিপস্টিক তৈরি করছো, এত ছোট ছোট বাচ্চারা, আমি সত্যি মুগ্ধ। তোমাদের এই লিপস্টিক আমি নিজে ব্যবহার করার জন্য এসেছি। চলো আমাকে তোমাদের একটা লিপস্টিক দাও।
এই নিন পরি, আপনি আমাদের লিপস্টিক আপনার ঠোঁটে লাগিয়ে দেখুন। এটা কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম হাতে তৈরি আর প্রাকৃতিক রং দিয়ে। বাজারের লিপস্টিকগুলোতে তো রং থাকে, কেমিক্যাল থাকে, আর আমাদের এখানে সুন্দর পাতার সুগন্ধি ঘ্রাণ আর পাতার রং দিয়ে লিপস্টিক বানানো। পরি ওদের থেকে লিপস্টিক নিল আর ঠোঁটে লাগালো। পরীর ঠোঁট অন্যান্য সময়ের চেয়ে আরো বেশি সফট আর বেশি সুন্দর দেখাচ্ছিল। পরি আয়নায় নিজেকে দেখে ভীষণ খুশি ছিল। তখন পরি ওদেরকে বলল, তোমরা অসাধারণ জিনিস বানিয়েছো, তোমাদেরকে পুরস্কৃত করা উচিত আমার। দাঁড়াও, তোমাদের জন্য একটা ছোট্ট উপহারের বক্স। তখন পরি ওদেরকে একটা বক্স উপহার দিয়ে সেখান থেকে চলে গেল। পরি চলে যাওয়ার পর ওরা সেই বাক্সটা খুলে দেখলো সেখানে একটা চিরকুট রাখা, লেখা, এই লিপস্টিক তোমাদের উপহার, এগুলো সোনার লিপস্টিক, এগুলো বিক্রি করে তোমরা তোমাদের বড় কোম্পানি খোলো, যেখানে তোমরা তোমাদের এত ভালো ন্যাচারাল লিপস্টিকগুলো বিক্রি করতে পারবে, যা সবার উপকার করবে। তোমাদের জন্য শুভকামনা। ওরা অনেক খুশি ছিল। পরীর কথা মতো ওরা প্রথমে সেই লিপস্টিকগুলো বিক্রি করে আর সেই টাকা দিয়ে একটা বড় কোম্পানি দেয় লিপস্টিকের জন্য। তারপর সেই লিপস্টিকটাকে ওরা বিক্রি করতে শুরু করে। লিপস্টিকের নাম দেয় ন্যাচারাল পরি লিপস্টিক। ওদের লিপস্টিক সবাই ক্রয় করতে শুরু করে। এদিকে ওদের এই উন্নতি দেখে মালতী ভীষণ হিংসা করতে শুরু করে আর সে ওদের ক্ষতি করার জন্য রাতের অন্ধকারে ওদের সে লিপস্টিকের ফ্যাক্টরিটাতে আগুন লাগাতে চায়, কিন্তু ওদের পরি এসে রক্ষা করে ফেলে। যখন মালতী ফ্যাক্টরিতে আগুন দিতে যাবে তখনই পরি এসে তাকে রশি দিয়ে বেঁধে ফেলে। তুমি এত খারাপ মানুষ, এতদিন বাচ্চাগুলোকে দিয়ে এত অত্যাচার করিয়েছো, কাজ করিয়েছো, আর এখন কিনা ওদের এই লিপস্টিকের ফ্যাক্টরিটা আগুন দিয়ে জ্বালিয়ে দিতে চাইছো। তোমাকে এখন আমি ইঁদুর বানিয়ে দেব। না না না, আমাকে ছেড়ে দিন পরি, আমি আর ওদের কোনো ক্ষতি করব না। আমি আসলে ওদেরকে হিংসে করে এমনটা করেছিলাম। আমি তো আসলে নিজে অনেক কষ্টে আছি, তাই ভেবেছি ওরা এত সুখে কেন থাকবে। আমাকে ক্ষমা করে দিন। তোমার মতো দুষ্টু মহিলার ক্ষমা নেই, তোমাকে আমি এখনই ইঁদুর বানিয়ে দেব। কে কোথায় আছো? পরীর হাত থেকে আমাকে বাঁচাও। এই তোরা কোথায়? নিহা, তিশা, তোরা কোথায়? রাহুল, এতদিন আমার বাসায় তো তোরা ছিলি, আমি হাজার অত্যাচার করলেও আমার কাছে দুবেলা খাবার তো খেয়েছিস। পরীর হাত থেকে আমাকে বাঁচা। মালতীর চিৎকার চেঁচামেচি শুনে ওরা তিনজন সেখানে উপস্থিত হলো আর দেখলো পরী ওদেরকে এভাবে ওদের সামনে এনে মালতীকে ছেড়ে দিল। দেখো, এই বদমাশ মহিলাটা তোমাদের উপর অনেক অত্যাচার করেছে আর এখন তোমাদের কষ্টের এই ফ্যাক্টরিটা আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতে চাইছিল। আমি চাচ্ছি এই মহিলাটিকে এখনই ইঁদুর বানিয়ে দেব, তোমরা কি বলো?
না না পরী, ওনাকে ইঁদুর বানাবেন না। হাজার হোক উনি আমাদের পরম আত্মীয়, উনি আমাদের খাবারের যোগান দিয়েছেন, আমরা ওনাকে মাফ করে দিয়েছি। উনি ভবিষ্যতে নিশ্চয়ই আর এমনটা করবেন না। হাজার হোক উনি তো আমাদেরই ভাইয়ের বউ, আমরা ওনাকে মায়ের মতো সম্মান করি। মালতী ওদের কথা শুনে নিজের ভুলটা বুঝতে পারল আর এভাবেই ওদের সঙ্গে দিন কাটাচ্ছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর মালতীর হিংসা আবারও জেগে উঠল। সে ইচ্ছে করে ওদের ন্যাচারাল পরি লিপস্টিকে ভেজাল মিশিয়ে দিল, যার কারণে সেই লিপস্টিকগুলো বিক্রি হওয়ার পর যারাই ঠোঁটে লাগাচ্ছিল তাদের ঠোঁটেই পুড়ে যাচ্ছিল। আর সব কাস্টমাররা তখন একে একে নেগেটিভ রিভিউ দিচ্ছিল আর এসে অভিযোগ জানিয়ে যাচ্ছিল। কি ব্যাপার, আমরা এত ভালো লিপস্টিক ব্যবহার করি, এত ভালো ভালো উপাদান, প্রাকৃতিক উপাদান সবকিছু, আর আমাদের সেই বিশেষ গাছের পাতাও, তাহলে কেন সবার ঠোঁট পুড়ে যাচ্ছে? আমাদেরকে পরীর সাহায্য নিতেই হবে। ওরা মনে মনে পরীকে ডাকলো। পরী এসে হাজির হলো আর লিপস্টিক পরীক্ষা করে দেখলো ওদের লিপস্টিকে ক্ষতিকর কেমিক্যাল মেশানো। তখন পরী ওদেরকে জিজ্ঞেস করলো, তোমরা তো সবসময় ন্যাচারাল উপাদান ব্যবহার করতে তোমাদের লিপস্টিকে, এখন এমন কি হলো যার কারণে তোমরা কেমিক্যাল মেশানো শুরু করেছো? কি বলছেন পরী, আমরা কেন কেমিক্যাল মেশাবো? আমরা তো কোনো কেমিক্যাল মেশাইনি, বিশ্বাস করুন। ঠিক আছে, আমাকে দেখতে দাও। পরী তখন তার জাদুর আয়নায় পুরো ঘটনাটা জিজ্ঞেস করলো আর দেখতে পেল ওদের ভাবি মালতী এই কাজটা করেছে। সেই লিপস্টিক বানানোর সেখানে বিষাক্ত কেমিক্যাল লাগিয়ে দিয়েছে। কি ব্যাপার, এই সব কিছু ভাবি তুমি করেছো? তোমাকে আমরা বিশ্বাস করেছিলাম, আমাদের কোম্পানিতে জায়গা দিয়েছি, তুমি কিনা আবারও আমাদের সঙ্গে হিংসা করলে। তুমি বুঝিয়ে দিলে যে তুমি কখনোই আমাদেরকে আপন ভাবনি। তোমার সঙ্গে আমরা আর থাকতে চাই না, চলে যাও এখান থেকে। ওরা তখন মালতীকে তাড়িয়ে দিল। মালতী এবার সব হারালো, শুধু শুধু হিংসে করে সে এবার পথের ভিখিরি হয়ে গেল। আর তারপর ওরা আর কখনো মালতীকে ওদের কোম্পানিতে জায়গা দেয়নি। ওরা আবারও নতুন করে ওদের কাজ শুরু করলো আর সুখে শান্তিতে থাকতে শুরু করলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। Bye bye.
পরীদের জাদুর তারার স্কুল। অনেক দিন আগের কথা, সোমপুর নামের একটা গ্রাম ছিল। সেখানে একটা পুরনো বাড়িতেই থাকতো এক বৃদ্ধা। সেই বৃদ্ধা সব সময় তার পাশে কিছু কাজের লোকজন রাখত। সেই বৃদ্ধার বাড়িতেই চারটা অনাথ মেয়ে কাজ করত। ওদের বাবা মা কেউ ছিল না, তাই ওদের যাওয়ার কোনো জায়গাও ছিল না। ওই বৃদ্ধার বাড়িতেই ওরা থাকতো, সেখানেই খেত। বৃদ্ধা ওদেরকে দিয়ে অনেক কাজ করাতো, বিনিময়ে মাত্র দুবেলায় খাবার দিত। কিন্তু ওই মেয়েগুলোর কাছে করার কিছুই ছিল না, কারণ এখান থেকে চলে গেলে ওরা অন্য কোথাও কোনো কাজও পাবে না। তাই দুই বেলা বাসি পান্তা খেয়েই ওই বুড়িমার কাছেই ওরা কাটিয়ে দিত।
ওই চারজনের নাম ছিল রিয়া, মিতা, সুমা ও সুষমা। ওরা অনেক সুন্দর দেখতে ছিল, কিন্তু সারাদিন কাজ করে করে ওদের গায়ের রঙও কালো হয়ে যাচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। এভাবেই ওরা প্রতিদিন বুড়িমার কাজ করত। কুয়ো থেকে পানি তোলা, থালা বাসন পরিষ্কার করা, পুরো বাড়ি উঠান ঝাড়ু দেওয়া থেকে শুরু করে বাজার করে আনার মতো বড় বড় কাজও ওদেরকেই করতে হতো। একদিন যখন সুষমা বাজার করে ফিরছিল, তখনই হঠাৎ করে ওর মাথা ঘুরে ও রাস্তায় পড়ে যায়। সুষমার এই অবস্থা দেখে ওরা তিনজন সুষমাকে ধরে বাড়িতে নিয়ে আসে। তারপর থেকে সুষমা অনেকবার বমি করতে শুরু করে। সুষমার শরীরের অবস্থার অবনতি দেখে ওরা দৌড়ে বুড়িমার কাছে যায়। বুড়িমা, দোহাই লাগে, সুষমার শরীর অনেক খারাপ, ওকে হাসপাতালে ভর্তি করতে হবে। গতকালকের বাসি রুটিটা খেয়ে আমাদেরও শরীর ভালো লাগছে না। দয়া করে আমাদের কিছু টাকা দিন, আমরা সুষমাকে হাসপাতালে ভর্তি করব।
এই তো তোদের রোজ রোজ নাটক শুরু হয়ে গেল। বলি, আমি কি বাড়িতে টাকার গাছ লাগিয়েছি? দুবেলা খাচ্ছিস তাতেও হচ্ছে না, এখন তোরা আমার কাছ থেকে টাকাও নিতে এসেছিস। আমি বুঝি সবই তোদের আমার থেকে টাকা হাতিয়ে নেয়ার ফায়দা। কোনো টাকা পয়সা তোরা পাবি না।
ও বুড়িমা, আপনি আমাদের ভুল বুঝছেন। আপনি একটু দেখুন না সুষমার শরীরের কি অবস্থা। যদি ওর সঙ্গে কোনো কিছু খারাপ হয়ে যায় তারপর কিন্তু আপনিই ফেঁসে যাবেন, তখন কিন্তু পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে। পুলিশের কথা শুনে বুড়িমা ভয় পেয়ে যায় আর বলে,
কি হতচ্ছাড়া বিচ্ছু মেয়ে রে বাবা, আমাকে পুলিশের ভয় দেখাচ্ছে। নে নে, এখানে 500 টাকা আছে, যত টাকা খরচ করা লাগে করবি, বাকি টাকা ফেরত দিবি।
ওরা তাড়াতাড়ি সুষমাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার সুষমার চিকিৎসা শুরু করলো। আপনারা যদি আরেকটু দেরি করে আসতেন আমরা সুষমাকে বাঁচাতে পারতাম না। ওর অবস্থা খুবই খারাপ, ওর ফুড পয়জন হয়ে গিয়েছে। ডাক্তারের এই কথা শুনে ওরা ভয় পেয়ে গেল। সুষমার শরীর অনেক খারাপ ছিল, তাই সুষমা হাসপাতালে ভর্তি ছিল। এদিকে ওরা তিনজন বাড়িতে এলো আর বুড়িমাকে সব জানালো।
কি, এখন আবার হাসপাতালে ওকে ভর্তি রাখতে হবে? এত টাকা আমি দিতে পারবো না। যে টাকা দিয়েছি তাতেই আমার অনেক বড় লোকসান হয়ে গেছে। তোরা এই বাড়ি থেকে বেরিয়ে যা। তোরা একটা একটা করে অসুস্থ হবি আর আমি তোদের এভাবে সেবা যত্ন করে আমার টাকা খোয়াবো। না না বাপু, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
তারপর বুড়িমা ওদেরকে বাড়ি থেকে বের করে দিল, ওদের পুটলিটা ওদের সাথে দিয়ে দিল। ওরা এখন সুষমাকে কিভাবে বাঁচাবে সেটা ভেবে পাচ্ছিল না। ওরা অবশেষে দেখলো একটা বিয়ে বাড়ির সামনে অনেক অনেক খাবার বিতরণ করা হচ্ছে। ওরা সেই বিয়ে বাড়িতে গিয়ে মাটিতে বসে সাহায্য চাইতে লাগলো। আমাদেরকে সাহায্য করুন, আপনাদের তো অনেক টাকা, আমাদের বন্ধু অসুস্থ, কিছু টাকা দিন, কিছু টাকা দিন। ওদের গায়ে ছিল পরনে ছেঁড়া জামা, ওদের দেখেই মনে হচ্ছিল রোগা শোকা। তাই কিছু মানুষজন ওদেরকে কিছু টাকা দিলেও একটু পরে দারোয়ান এসে ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিল। এখন আমরা কি করব? আমরা সুষমাকে কিভাবে বাঁচাবো? ডাক্তার তো বলেছে ওর চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে, আমাদের কাছে তো টাকাও নেই, আমরা টাকা কোথায় পাবো? ওরা এভাবে দাঁড়িয়ে কান্না করছিল। তখন ওরা দেখে জঙ্গলের দিকে একটু আলো বেরিয়ে আসছে। হঠাৎ করে জঙ্গল থেকে আলো বেরোতে দেখে ওরা অবাক হয়ে গেল আর জঙ্গলের দিকে দৌড়াতে লাগলো। এখানে আলো কিসের? কেউ কোনো বিপদে পড়েনি তো? ওরা গিয়ে দেখে সেখানে অনেকগুলো বানর খেলা করছে আর বানরগুলোর শরীর থেকে আলো বেরিয়ে আসছে। এই অদ্ভুত কাণ্ড তো আগে কখনো দেখিনি। বানরগুলোর গা থেকে এমন আলো বেরোচ্ছে কেন? এই বানরগুলো এখানে কিভাবে এলো? এগুলো কি কোনো ডাইনির জাদু কিনা? ওরা তিনজন ভয় পাচ্ছিল। তখন দেখলো একটা বানরের পা কেটে রক্ত বেরোচ্ছে। তখন ওরা কিছু ঘাস চিবিয়ে সেই বানরটার পায়ে লাগিয়ে দিল। আহারে, এই বেচারাটার গা থেকে কেমন রক্ত পড়ছিল। তোমরা চিন্তা করো না বানরেরা, তোমাদের কষ্ট এখনই কমে যাবে। তোমরা এখানে কোথা থেকে এলে, কি করে এলে? যখন ওরা বানরগুলোর গায়ে হাত বোলালো, সঙ্গে সঙ্গে বানরগুলো চার চারটা পরীতে রূপান্তরিত হয়ে গেল। আর তখন ওরা এটা দেখে অবাক হয়ে গেল। আরে এইসব কি হচ্ছে? এই বানরগুলো পরী হয়ে গেল কি করে? এমন অদ্ভুত কাণ্ড আগে তো কখনো দেখিনি। তোমাদের হাতের স্পর্শে আমরা অভিশাপ মুক্ত হয়েছি। আমাদের এক ডাইনি অভিশাপ দিয়েছিল আর বলেছিল যদি কখনো কোনো ভালো মানুষ আমাদের গায়ে স্পর্শ করে তাহলেই আমরা বানর থেকে আবারও পরী হয়ে যাব। কিন্তু এখনকার যুগে কোনো ভালো মানুষই নেই। আমাদের যারাই দেখে তারা খাঁচায় বন্দি করতে চায় আর নয়তোবা আমাদেরকে ঢিল ছুঁড়ে তাড়িয়ে দেয়। তোমরাই আমাদেরকে স্পর্শ করলে, তোমাদের জন্য আমরা আমাদের পরিরূপে ফিরে এসেছি। বলো তোমাদের কি ইচ্ছা? তোমাদের ইচ্ছা পূরণ করব। পরি, আমাদের একটা বন্ধু সুষমা, ও অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি। ওর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই আমরা এভাবে টাকার জন্য বেরিয়েছিলাম। চিন্তা করো না, তোমাদের বন্ধু সুস্থ হয়ে যাবে। এই নাও, এখানে 50,000 টাকা আছে। আর হ্যাঁ, তোমরা তো অনাথ, তোমাদের জন্য আমাদের একটা বিশেষ উপহার আমরা দিয়ে যাচ্ছি।
তারপর পরীরা তাদের জাদুর কাঠি ঘোরাতে থাকে আর সেখানে একটা তারা দেয়া খুব সুন্দর স্কুলের সৃষ্টি হয়ে যায়। পুরো স্কুলটা তারার মতো ঝকঝক করছিল, চিকচিক করছিল পুরো স্কুলটা। ওরা স্কুলে প্রবেশ করে দেখে সেখানে একটা টিচার ওদের দিকে তাকিয়ে হাসছেন আর ওদেরকে ক্লাসে ডাকছেন। তখন ওরা বলে, আমাদের বন্ধু সুষমা ও হাসপাতালে ভর্তি, ও সুস্থ হয়ে গেলে আমরা চারজন একসঙ্গে পড়াশোনা করব। আমরা কি এখানে আরো অন্যান্য অনাথ এতিম মেয়েদেরকেও পড়াতে পারবো? হ্যাঁ, কেন নয়, অবশ্যই। তার সাথে তোমরা এখানে তিন বেলা খাবার খাওয়ার আর রাতে ঘুমানোরও জায়গা পাবে। কি বলছেন? তাহলে তো আমাদের মতো আরো অনেক এতিম মেয়ে আছে যাদের থাকা খাওয়ার পড়ার কোনো চিন্তা থাকবে না। তারপর সুষমাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে আনার জন্য ওরা টাকা নিয়ে জমা করে দিল। সুষমার চিকিৎসা শেষ হলে ওরা সুষমাকে নিয়ে গ্রামের আরো কিছু অনাথ এতিম বাচ্চাদেরকে সেই পরীদের তারার স্কুলের কথা জানালো। তারপর ওরা সেখানে ভর্তি হয়ে পড়াশোনা করতে লাগলো। ওদের জীবনে আর কোনো কষ্ট ছিল না। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.